মাছের ডিম আর কাঁকরোল দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি হবে এটা আমি কিন্তু ভাবতেই পারিনি। ভীষণই ইউনিক একটি রেসিপি বলতে পারেন। পুর ভরা কাঁকরোল তো অনেকেই করেন, তবে আজকে আমি কাঁকরোলের ভেতরে মাছের ডিম দিয়ে পুর ভরে সেটাকে ভাজা করব। ভীষণই সুন্দর হয়েছিল খেতে। আমার এই রেসিপিটা দেখতে সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখতে হবে। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে আমি তিনটে মতো কাঁকরোল নিয়েছি, আর কাঁকরোলটা একটু কচি নিতে হবে। আর নিয়েছি মাছের ডিম। এরপরে কাঁকরোলটাকে ঠিক আমি যেইভাবে কাটছি সেই রকমভাবে কিন্তু কেটে নিতে হবে, মানে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিতে হবে লম্বালম্বিভাবে। তো দেখুন সমস্ত কাঁকরোলটা কাটা হয়ে গেছে। এরপরে মূল পর্বে ফেরা যাক। গ্যাসে একটা সসপ্যানের মধ্যে জল বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে সমস্ত কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই কাঁকরোলগুলো কিন্তু ধুয়ে তারপরে দেবেন। এরপরে আমি সেদ্ধ করে নেব ভালো মতো। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ করে নিয়েছি কাঁকরোলগুলো। কাঁকরোল কিন্তু এমনিতেই ভীষণই শক্ত হয়, তাই একটুখানি সেদ্ধ করে নিলে এটা বেশ ভালো হয়। তারপরে কিন্তু আমি জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি কাঁকরোলগুলো। এদিকে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মাছের ডিম, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি। তারপর দিয়ে দিচ্ছি চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এরপরে একটা চামচের সাহায্যে একটু মিক্স করে নিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। যেহেতু মাছের ডিম একটুখানি জল জল ভাব থাকে, তাই একটুখানি দিয়ে দিলাম বেসন। বেসনটা দিয়ে আবারও ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এদিকে কাঁকরোলটাও কিন্তু বেশ ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এরপরে একটা পাতলা চামচের সাহায্যে কিন্তু কাঁকরোলের ভেতরের যে দানাগুলো আছে সেটা আমি বার করে নিচ্ছি। তো দেখে বুঝতেই পারছেন, ঠিক এইরকমভাবেই কিন্তু কাঁকরোলের ভেতরের দানাগুলো বার করে নিতে হবে চামচের সাহায্যে। সমস্ত কাঁকরোলের ভেতরের দানাগুলো বার করে রেখেছি। আর কাঁকরোলটা বেশ নরম হয়ে গেছে সেদ্ধ করার পরে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। কাঁকরোলটা শক্ত হয়ে থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না। এরপরে মাছের ডিমটা দিয়ে যে মেখে রেখেছিলাম সেগুলো একে একে আমি চামচের সাহায্যেই দিয়ে দিচ্ছি পুর ভরে। তো দেখুন বন্ধুরা, চামচের সাহায্যে কিন্তু দিয়ে দিয়েছি।
এরপরে আবারও বাটির মধ্যে কিছু ব্যাটার গুলে নেব। দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো বেসন, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু একটু টেস্টটা ভালো হয়। এরপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব। আর জলটা কিন্তু একেবারেই দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন, তাহলে কিন্তু এটা ঠিকঠাক মতো ব্যাটারটা গোলা হবে। তো দেখুন বন্ধুরা, ব্যাটারটা অল্প অল্প জল দিয়ে গুলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন ঠিক এই রকম টেক্সচারটা করতে হবে। তারপরে সরাসরি গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো এখানে সর্ষের তেল। আমি এই রেসিপিটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তারপরে যে পুর ভরে রেখেছিলাম কাঁকরোলটার মধ্যে, সেটা কিন্তু ব্যাটারের মধ্যে দিয়ে আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখে বুঝতেই পারছেন খুবই সাবধানে কিন্তু এটা তৈরি করতে হবে, আর এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু এটা কাঁচাই থেকে যাবে, একেবারেই এটা ভাজা হবে না, ভেতরটা কিন্তু একেবারেই কাঁচা থেকে যাবে। তো দেখুন ঠিক সেম প্রসেসে কিন্তু সমস্ত ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর ফিরে আসলাম, সমস্ত কাঁকরোলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, মানে পুর ভরা কাঁকরোল একেবারে রেডি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। বাড়িতে ঠিক এইরকমভাবেই মাছের ডিম দিয়ে কাঁকরোলের পুর ভরে তৈরি করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে কিন্তু এটা অসাধারণ লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।